হ্যাঁ, যতই মারো বোনের টান, বাপের কাছে খবর গেলে ছিঁড়ে নেবে কান।
তারপর
বল।
এই তো কি করবি বল।
সকাল সকালে শুরু করে দিলি তুই।
হ্যালো, হ্যাঁ বাবু বলো। হ্যাঁ এই আজকে দেখা করবো তো, বল।
কিরে ভাই, তোর তাদের জন্মদিন তো, হ্যাপি বার্থডে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, thank you thank you.
Happy download day ভাই।
ও জন্মদিন ভাই।
হ্যাঁ ভাই।
তুই তো আজকে ডাউনলোড হয়েছিস না ভাই?
কেন, তুই কি ডাউনলোড হয়েছিস নাকি? নেট ছিল না মনে হয়।
এই ছাড় ছাড় ছাড়। পাপ্পু, তোর তো আজকে জন্মদিন, তাহলে হবে তো পার্টি?
কি? হ্যাঁ বাবু, হ্যাঁ যাবো তো আজকে দেখা করবো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। না না অত পয়সা নেই ভাই, আর দিতে পারবো না, হবে না।
আচ্ছা, গার্লফ্রেন্ডের বেলায় মাল বেরিয়ে যায় আর বন্ধুদের বেলায় টাকা নাই। হুম?
আবে সানি লিওনের বাচ্চা চুপ কর।
শোন, ওকে যতই করো তুমি মালিশ, আজ আমরা কিন্তু করবো তোমায় পালিশ।
আচ্ছা হবে। রাম মদের রাজা, সাথে মাছ ভাজা, ঠিক আছে।
হ্যাঁ, মদ যখন দামি, চাটের ব্যবস্থা করবো আমি।
ঠিক আছে তাহলে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আর লম্বু, চাটের ব্যবস্থা যেন হয়ে যায়।
ঠিক আছে তাহলে চল চল চল, সন্ধ্যাবেলা দেখা হবে। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, চল। মদের লোভে বড় বড় ফুটুনি তো মেরে দিলাম, পয়সাও নেই পকেটে, এখন পাবো কোথায় মাছ? কি ব্যাপার, কেস কিছু ঘাবলা আছে মনে হচ্ছে, দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
अभी मजा आएगा ना भिड़ो। ये गड़बड़ है बाबा।
কানটা কর রে ঠিক করে, হাওয়া দিচ্ছে। হ্যাঁ, যতই মারো বোনের টান, বাপের কাছে খবর গেলে ছিঁড়ে নেবে কান।
সে ভুলে গেছে, ভুলে গেছে, ছেড়ে দে ছেড়ে দে। না না, আর করবো না, আর করবো না।
দাদা ছেড়ে দাও।
ঠিক তো, আর যেন না হয়।
ঠিক আছে ঠিক আছে, চল চল, ঠিক আছে।
ওই শোন, বিড়ি দে একটা। আমার বাপ দেশলাইটা আনছে, দাঁড়িয়ে যা, তোরাও ধরিয়ে নিবি।
तेरा तो गेम बजाना पड़ेगा।
আচ্ছা লম্বুদা, উমারানীদের জানলা দিয়ে উঁকি মারতে গিয়ে তুমি ধরা পড়ে গেছিলে?
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই দেখতে গেলাম উমারানি, এখন হচ্ছে মান সম্মান নিয়ে টানাটানি। এ বাচ্চা, গেছিস নাকি খেপে? যা জেনেছিস জেনেছিস, রয়ে যা চেপে।
আচ্ছা লমুদা, তোমার সেটিংয়ের নাম উমারানি?
উমারানি?
হুম, এরা বাচ্চা না চৌবাচ্চা সব জানে দিচ্ছি। এদের কাছে বেশি রেলা করলে চলবে না, এবারে লাইন আনতে হবে। ছাড় বাদ দে, কি করছিস তোরা? বর্ষাকালে তোদের মতো বয়সে মাছ ধরে মাছ ভাজা করে খেয়েছি।
মাছ ভাজা?
হ্যাঁ, আর তোরা কি হচ্ছিস? বিড়ি খাচ্ছিস। শালা দেখ বিড়ি খেয়ে অবস্থাটা দেখ, চেহারাটা দেখ কি অবস্থা।
লবুদা হোক তাহলে বর্ষাকালের মজা, গরম গরম মাছ ভাজা। কিরে?
আরে জালের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা কোথায় গেল রে? ও গেছে গেছে। তাহলে মালটা কোথা থেকে পাওয়া যাবে?
এটাকে একটা ব্যবস্থা করতে হবে, খেঁচাও চলে গেল।
ঠিক আছে ছাড়, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ব্যবস্থা একটা করতে।
কোথায় গেলি রে?
এই যে এনেছি।
সাবাস।
হ্যাঁ, কুড়ি জালের ব্যবস্থা হয়ে গেল।
ফচকা আসে আচমকা।
এই যে আমাদের মাছ ভাজা হবে। মাছ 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 মাছ।
তোদের বালের স্টোভকে বলে আরে।